নিমুচ্ছ ড্যাশ ও মত্তি মাছ। ব্যাগ বা লাগেজ কয়টা ধরে আছে এখানে দেখেন, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়টা, হ্যাঁ ছয়টা ধরে আছে এখানে, ব্যাগ ছয়টা ধরে আছে। তাহলে এখানে দেখেন ছয়ের গণনা কোনটা? জেএলপিটি নাট যেটাই এক্সাম দেন, আমি কথা দিলাম আমার ভিডিও দেখার পর আপনাদের কিছুটা হলেও উপকার হবে, ঠিক আছে? তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে চার হাজার প্লাস সাবস্ক্রাইবার যারা আছেন অবশ্যই আমার ভিডিও দেখে উপকৃত হয়েছেন, এই জন্যই সাবস্ক্রাইব করছেন। আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে আমার অফলাইন বেস ক্লাস নিতে হয়, অনলাইন বেস ক্লাস আছে, সেই জন্য আপনাদের জন্য ভিডিও দিতে পারি না। তবে এখন থেকে জেএলপিটি পরীক্ষার আগ পর্যন্ত রেগুলার আপনাদের জন্য একটা হলেও ভিডিও দিব ইনশাল্লাহ, তো হতাশ হবেন না। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য জেএলপিটি পরীক্ষা কমন কিছু, কমন বলতে কি জেএলপিটি মক টেস্টের প্রশ্ন। আমি বলি আপনারা বেশি বেশি মক টেস্টের প্রশ্ন সমাধান করবেন এবং ভিডিও দেখবেন, এই জন্যই, কারণ হচ্ছে ওই প্রশ্নগুলো থেকেই প্রশ্ন কমন পড়ে, ঠিক আছে? সো আজকে Kanji পার্টের প্রশ্ন সমাধান করবো। Kanji পার্টে আপনাদের জেএলপিটি পরীক্ষায় সময় থাকে পঁচিশ মিনিট, এখন সম্ভবত পাঁচ মিনিট সময় কমায় আনছে, কারণ Kanji পার্টে কিছু নাম্বার কমায় দিছে। সো যাই হোক, দেখেন এখানে হচ্ছে ফার্স্টে আমরা Kanji পার্টের প্রথম প্রশ্নটা সমাধান করবো। আমি বেশি কথা বলবো না, জাস্ট প্রশ্নগুলো সমাধান করবো, লাস্টে গিয়ে কিছু কথা বলবো। তো দেখেন এক নম্বরে হচ্ছে, হ্যাঁ এখানে কিন্তু আপনারা হচ্ছে আন্ডারলাইন করা Kanji টা শুধু খেয়াল করবেন, পুরো রিডিং করে সময় নষ্ট করবেন না, সময় অনেক কম থাকে, ঠিক আছে? সো দেখেন এখানে কি বলছে, এক নম্বর Kanji টা দেখেন, এখানে দশের Kanji আর হচ্ছে দিনের Kanji, মানে জু আর হচ্ছে নিচি একসাথে কি হয় জু নিচি, কিন্তু না আপনারা এটা তারিখ মনে করবেন, ঠিক আছে? এখানে যদি একের সাথে নিচির Kanji থাকে তাহলে কয় তারিখ বলেন তো? হ্যাঁ সুইতাসি, তো এইরকম, ঠিক আছে? তো তারিখ হিসেবে ধরবেন। তো এখানে তৌকা অপশনে দেখেন তো তৌকা আছে, তৌকা আছে, তারপর তৌকা আছে, তৌকা, ঠিক আছে? আমি অপশনগুলো নিয়ে এত ডিটেলস বলবো না, শুধু সঠিক অ্যান্সার নিয়ে কথা বলবো, কারণ বেশি বড় ভিডিও হলে সমস্যা। দেখেন, আর হ্যাঁ আপনারা কি করবেন জানেন, এখানে ভিডিওগুলো পজ করবেন, আটকাবেন, আটকে নিজেদের মতো করে আগে অ্যান্সার দিবেন, লাস্টে আমি অ্যান্সার তো বইলেই দিব, তারপর মিলিয়ে নেবেন, ঠিক আছে? তো দেখেন তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে তৌকা, তো ওকা, তো ওকা। আপনারা হয়তো যে এইটা দিতে পারেন অনেকেই, কিন্তু এটা হবে না। আমি আমার স্টুডেন্টদেরকে মক টেস্ট নিয়েছি এই প্রশ্ন দিয়ে, ওরা হচ্ছে যে এইটা দিছে অনেকেই, ঠিক আছে? তো এটা হচ্ছে রাইট অ্যান্সার তৌকা। তারপর দেখেন আন্ডারলাইন করা Kanji টা শুধু খেয়াল করবেন। তারপর হচ্ছে মিগির Kanji, সঠিক অ্যান্সার হচ্ছে মিগি। তারপর হচ্ছে এই যে এটা দেখেন হানাসি মাছের Kanji, আপনারা পড়ছেন, আপনাদের যে একশো আঠাশটা Kanji আছে ওই কাঞ্জিগুলোতে আছে ওইখানে, এটা হচ্ছে হানাসি মাছের Kanji, এটা হচ্ছে তিন নাম্বারটা। তারপর দেখেন হচ্ছে চার নাম্বারটা হচ্ছে কি নাকার Kanji, এটা হচ্ছে সঠিক অ্যান্সার চার, এটা হচ্ছে নাকার Kanji. তারপর দেখেন পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা এটা হচ্ছে আপনার এই যে নাগায়ের Kanji, এটা তো আপনারা পারেনি ইজিলি। তারপর হচ্ছে দেখেন ছয় নম্বরে, ছয় নম্বরে এখানে দেখেন এই যে আপনার হাচির Kanji আছে, হিয়াকুর Kanji আছে, তারপর হচ্ছে ইয়েন আছে, ঠিক আছে? তাহলে একসাথে কি হবে আমি বলি, যদি দেখেন এই যে হিয়াকো আছে মাঝখানে, তার পূর্বে যদি সংখ্যা থাকে তাহলে শত হয়ে যাবে, ঠিক আছে? এখানে যদি নিয়ের Kanji থাকতো তাহলে নি হিয়াকো দুইশো হইতো। এখানে হাচির Kanji আছে, হিয়াকুর Kanji আছে, হাফ হিয়াকো, ঠিক আছে? সঠিক অ্যান্সার হচ্ছে এক নাম্বারটা।
তারপর দেখেন, তারপর সাত নাম্বারটা কি দেখেন, ইপ্পন। ইপ্পন এটা আসলে যে ইপ্পন হচ্ছে আপনার জিনিস গণনার ক্ষেত্রে, লম্বা জিনিস গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। সঠিক অ্যান্সার হচ্ছে দুই নাম্বারটা। তারপর হচ্ছে আট নাম্বারটা দেখেন, এখানে দাইগাকুর Kanji, এটা তো আপনারা ইজিলি পারবেন, যারা রেগুলার পড়াশোনা করতেছেন তারা পারবেন। এখন আপনাদের আসলে পড়াশোনার কিভাবে পড়াশোনা করবেন জানেন? প্রতিদিন মিনিমাম দুইটা করে মক টেস্ট সমাধান করবেন, আপাতত এক্সাম দিতে না পারলেও ভিডিও দেখে সমাধান করবেন, অথবা প্রশ্ন থাকলে প্রশ্ন সমাধান করবেন। তারপর হচ্ছে ভোকাবুলারিগুলো সবগুলো রিভিশন করবেন। লিসেনিং প্রতিদিন সর্বনিম্ন দুইটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আজকে থেকে আমি প্রতিদিন ভিডিওতে জিজ্ঞাসা করবো দুইটা করে লিসেনিং দেখছেন কিনা। সো তারপর দেখেন নয় নম্বরটা, নয় নম্বরটা হচ্ছে আতারাশির Kanji, ঠিক আছে? এটা আপনারা যারা পড়েন তারা অবশ্যই খুঁজে পাবেন। তারপর দেখেন দশ নম্বরটা, দশ নম্বরটা হচ্ছে আপনার আপনারা যারা এখানে খেয়াল করছেন, যারা এই হিগাশি নিশি মিনামি কিতা এই চারটা দিকের Kanji থেকে একটা প্রশ্ন আসবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। যদি না আসে পরীক্ষা শেষে আমার কমেন্ট এসে বকা দিয়েন, ঠিক আছে? তো আসবে এইখানে, ঠিক আছে? এটা হচ্ছে নিশির Kanji. এই চারটা থেকে হিগাশি নিশি মিনামি কিতা এই চারটা থেকে একটা Kanji আসবেই, বললাম তো, না আসলে কমেন্টে এসে পরে বকা দিয়েন। তারপর দেখেন এগারো নম্বর Kanji, এখানে কিন্তু হচ্ছে যারা আপনার নাট এক্সাম দিবেন, JLPT এক্সাম দিবেন, সবার জন্যই এই ভিডিওটি, ঠিক আছে? সো তারপর দেখেন এই এই যে Kanji সরি হিরাগানা কাতাকানা থেকে একটা প্রশ্ন আসে, ঠিক আছে? খুব কমন, খুব হিরাগানা কাতাকানা অপশনে রাখার কোনো সুযোগ নেই, মানে বাদ রাখার কোনো সুযোগ নেই, অবশ্যই ভালোভাবে শিখে যাবেন। এখানে হচ্ছে আপনার দেখেন নিয়ে আছে, ইউ আছে, তারপরে সু আছে। তো দেখেন কোনটায় আছে, যে তিন নাম্বারটাই দেখেন, তিন নাম্বারটায় নিয়ে আছে, ইউ আছে, সু আছে, নিউসু, ঠিক আছে? তারপর হচ্ছে বারো নাম্বারটা, বারো নাম্বারটা হচ্ছে কি কাই কাই মাস্তা, কাই মাস্তা ক্রয় করা, ক্রয় ক্রয় করার Kanji হচ্ছে আপনারা কিন্তু নর্মালি পড়ছেন, জানেন এটা হচ্ছে কয় নাম্বার Kanji হবে কাই মাস্তা। এটা আপনারা কিন্তু আপনাদের Kanji যে সিলেবাস আছে ওইখানেই আছে। এটা হচ্ছে সঠিক অ্যান্সার এক নাম্বারটা। সঠিক অ্যান্সার কোনটা? এক নাম্বারটা। তারপর দেখেন দোকানের Kanji, মিসের Kanji, দোকানের Kanji, এইটাও কিন্তু হচ্ছে আপনাদের ওই সিলেবাস যে আছে Kanji র ওইখানে, সিলেবাসের বাইরে আসলে Kanji খুব কম আসে, ঠিক আছে? সস্তার Kanji ইয়াসুই, এটা হচ্ছে আপনার এই বলেন তো কোনটা হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার একটু গেস করেন আপনারা, একটু কমেন্ট করেন দু একটা, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আসলে হয় না, ঠিক আছে? এটা কমেন্ট করেন, এটা আমি বললাম না অ্যান্সার, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা ঠিক আছে, এটা সঠিক অ্যান্সার হচ্ছে এক নাম্বারটা, ঠিক আছে? তো তারপর দেখেন চোদ্দো নাম্বারটা, তো ইয়াসুয়ের Kanji, এইটা আমি কমেন্ট করতে, এটা এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমি আপনাদের জন্য বাদ রাখলাম, এটার অ্যান্সার আমি দিতেছি না, এটা হচ্ছে আপনারা অবশ্যই এটা সঠিক অ্যান্সারটা কমেন্ট করে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তারপর দেখেন পনেরো নম্বরটা, পনেরো নম্বরটা কি দেনোয়ার Kanji. দেনোয়ার Kanji দেখেন, যে আমি জুম করে দেখাই যে চার নাম্বারটা হচ্ছে দেনোয়ার Kanji, ঠিক আছে? এটা হচ্ছে দেনোয়ার Kanji. এখন আমি বলতেছি, হয়তো আপনারা বলতে পারেন এত তাড়াহুড়া কেন আপনার, আসলে ভিডিও লং হইলে আপনাদের কাছে হয়তো অনেকের দেখতে বোরিং হয়ে যান। শর্টে আমি হচ্ছে আপনাদেরকে সমাধান করে দেবো, আপনারা ভিডিও পজ করে করে হচ্ছে আগে অ্যান্সার দিবেন, তারপর হচ্ছে আমার সাথে অ্যান্সার মিলিয়ে নেবেন, ঠিক আছে? আমি আসলে ফার্স্টে যখন প্রিপারেশন নিতাম আমি এরকম করেই নিতাম, আর আমি একটু তাড়াহুড়া করে কথা বলতেছি এই জন্য আমি বলি একটা মজার কাহিনী, আচ্ছা লাস্টে গিয়ে বলবো, এখন ডিস্টার্ব না করি। ষোলো নম্বর হচ্ছে আই মাছের Kanji. আই মাছের Kanji হচ্ছে এটা আপনারা পারবেন, এটা হচ্ছে তিন নাম্বারটা, ঠিক আছে? আই মাছের Kanji হচ্ছে তিন নাম্বারটা। তারপর দেখেন সতেরো নাম্বারটা কাকি মাছ। কাকি মাছ হচ্ছে কি আপনারা জানেন, কাকি মাছ করা, টেলিফোন করা, এরকম কিছু বোঝায়। তারপর হচ্ছে দেখেন আঠারো নম্বর প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্ন কি সুকুশির Kanji. সুকুশির Kanji দেখেন আপনাদের হচ্ছে মেবি একশোর পরে আছে সুকুশির Kanji. তারপর দেখেন মন্দাই তিন। মন্দাই তিন হচ্ছে এই যে একটা জিনিস খেয়াল করেন, আপনাদের Kanji থেকে কিন্তু আঠারোটা প্রশ্ন, মাঝখানে একটা হিরাগানা কাতাকানার থাকে, তাহলে সতেরোটা প্রশ্ন শুধু Kanji থেকে আসে আপনাদের, বুঝতে পারছেন? আপনার হচ্ছে আপনার হচ্ছে পাঁচ মার্কে তিন ভাগের এক ভাগ আপনার হচ্ছে এই কাঞ্জিতেই। তো Kanji দেখলেন তো, ভিডিও দেখলে বুঝতেই পারলেন যে আসলে Kanji মূলত কিন্তু সিলেবাসের বাইরে আসে না, হয়তো দু একটা ভোকাবুলারি সিলেবাসের বাইরে আসতে পারে, এবার Kanji কখনো সিলেবাসের বাইরে আসে না, জোড়া Kanji আসে। তারপর দেখেন তিন নাম্বারটা উনিশে কোনো ড্যাশ দে নিকাই এ ইকিমাস, নিকাই অর্থ দুই তলায়, তাহলে কি দিয়ে যাবে দুই তলায়? এখানে অবশ্যই এরে বেতা হবে, লিফট দিয়ে যাবে, আর বাকিগুলো হয় না, আপনারা দেখেন এই এগুলো একটাও হয় না, বেদ্য, তারপর তে দেরেবি, তো এগুলো তো আর হয় না। বিশ নম্বরটা দেখেন দেকাকেরু বাহিরে মায়ের যাওয়ার পূর্বে বসিও ড্যাশ টুপি পরিধান করা, লেসন বাইশ নাকি তেইশে আছে, আপনারা দেখেন বসিও কাবুরি মাছ, ঠিক আছে? তিন নম্বর সঠিক অ্যান্সার, টুপি পরিধান করা, টুপি পরবে। তারপর দেখেন একুশ নম্বর হেয়ানো দোয়াগা ড্যাশ ইমাস, এখানে দেখেন সীমাতে সীমারি মাস থেকে তে ফর্ম করছে সীমাতে, সীমারি মাস তো বন্ধ করা, ঠিক আছে, ক্লোজ করে দেওয়া, আপনার হচ্ছে দরজা, রুমের দরজা বন্ধ করেন। এই যে ই মাসের পূর্বে সবসময় বারবের তে ফর্ম হয়, এটা খেয়াল রাখেন ভালোভাবে আপনারা। তারপর দেখেন বাইশ নম্বর ড্যাশ কারা মাদো আকেতে কোথাসেই, অবশ্যই বলছে তাই জানালা খুলে দাও, অবশ্যই কোনো সমস্যা এই জন্য জানালা হচ্ছে আকে মাস থেকে খুলে দাও, খুলে দিতে বলছে, তাহলে অবশ্যই গরম তাই এই জন্য হচ্ছে জানালা খুলে আচ্ছুই হচ্ছে আচ্ছুই কারা গরম তাই মাধব আগে কোথায়, সেখানে সুমে তাই স্পর্শ সমুদ্র উসুইয়ের তো হবে না, উরুসের তো গন্ডগোল করা অটগোল করা এগুলা। আচ্ছা দেখেন তারপর হচ্ছে তেইশ নাম্বারটা, তেইশ নাম্বারে ইনু ড্যাশ ইনু ও নি ড্যাশ ড্যাশ কাত্তেই মাস, নি দেওয়া আছে না ইনু, আপনারা আপনাদের গ্রামার বইয়ের একদম লাস্টে গিয়ে দেখেন গণনা আছে, প্রাণী গণনা আছে, লম্বা জিনিস গণনা আছে, পিন গণনা আছে, বই গণনা আছে, এইগুলো গণনাগুলো একটু দেখে যান, গণনা থেকে প্রশ্ন আসবেই মাস্ট, হান্ড্রেড পার্সেন্ট দুইটা তিনটা প্রশ্ন আসবে গণনা থেকে। এই জন্য Japanese গণনা একটু বেশি, তো আপনাদের বইয়ে যে গণনাগুলো দেওয়া আছে ওগুলো ভালোভাবে শিখা যায়। তাহলে তেইশ নম্বরটা কী হবে, ইনুওনি দুইটি আছে, বিড়াল দুইটি আছে, তাহলে হিকি হবে, ঠিক আছে? বিড়াল বা জীবন্ত প্রাণী গণনা করার ক্ষেত্রে হিকি ব্যবহার করা হয়। তারপর দেখেন চব্বিশ নম্বরটা কি বলছে, তনিসান ওয়া শিরুই ড্যাশ ও কিমাস্তা, কি বলছে তনিসান ও শিরুই ড্যাশ ও আপনার হচ্ছে কিমাস্তা, কিমাস্তা কি পরিধান করা, তাহলে সাদা আপনার হচ্ছে কি পরিধান করে আপনার হচ্ছে ওয়াগি, ওয়াগি অর্থ কি সীতাগি ওয়াগি, এগুলো হচ্ছে আপনাদের ভোকাবুলারিতে আছে, আপনারা পড়ছেন জানেন। ওয়াগি অর্থ কি, এটার অর্থটা হচ্ছে একটু কমেন্ট করে আপনারা জানাইন। তারপর দেখেন পঁচিশ নাম্বারটা, তাহলে চব্বিশে সঠিক অ্যান্সার ওয়াগি, সাদা ওয়াগি সে পরিধান করে, কোনো কিছু কাপড় পরিধান করা বোঝালে কি মাছ ব্যবহার করা হয়।
তারপর ছাব্বিশ নয় গেছে আনিওয়া ড্যাশ গাক্কো ইকি মাস। আনিওয়া হাসিতে হবে, হাসির মাস অর্থ হচ্ছে দৌড়ে বা হাঁটা বা রানিং থাকা এরকম কিছু বোঝায়। তো সেক্ষেত্রে এটাই হবে নরি মাস। তো স্কুলে চড়ে, বড় ভাই চড়ে স্কুলে এরকম কিছু হয় না, যদি যানবাহন থাকতো তাহলে নড়তে হইতো যে বাস বাসে চড়ে আসে, মারতে অপেক্ষা করবো না, স্বাস্থ্য এটা হবে না। তারপর দেখেন ছাব্বিশ নম্বরে ড্যাশ ও মিতাকারা একিমাদেনো স্টেশন পর্যন্ত মিচিগা ওয়াকারিমাস। তাহলে ড্যাশ ও মিতাকারা দেখার পর স্টেশন পর্যন্ত মিচি মিচিগা রাস্তা ওখানে বুঝেছি বা চিনেছি। তাহলে যিশু ডিকশনারি দেখে তো আপনার হচ্ছে রাস্তা চিনে না, কি পদ্ধতি টিকিট দেখে তো রাস্তা চিনে না, চিজু অর্থ ম্যাপ, হ্যাঁ ম্যাপ দেখে রাস্তা চিনে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তো যেহেতু ঘুরি ঘুরি দেখে তো আর ঘুরিতে তো আর ম্যাপ হয় না, যদিও ডিজিটাল ঘুরিতে হয় কিন্তু এটা ইলজিক্যাল। সাতাশ নাম্বারটা দেখেন, নিমুচ্ছ ড্যাশ ও মত্তি মাছ। ব্যাগ বা লাগেজ কয়টা ধরে আছে এখানে দেখেন, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়টা, হ্যাঁ ছয়টা ধরে আছে এখানে, ব্যাগ ছয়টা ধরে আছে। তাহলে এখানে দেখেন ছয়ের গণনা কোনটা, ইয়ুৎসু, তারপর হচ্ছে মিচুচু, নাকি হচ্ছে আপনার ইয়াচ্ছু, কোনটা হবে সঠিক অ্যান্সার বলেন তো আপনার গেস করেন। হ্যাঁ এখানে হবে মুচ্ছু, ছয়টি কি বলে মুচ্ছু, মি আরগুলা হবে না একটাও, বাকিগুলো গণনা তো আপনারা পড়ছেন জানেন। ইচ্ছু আপনার হচ্ছে এই আপনার হচ্ছে গণনা কীভাবে বলে হিতচ্ছু ফুতাচ্ছু এমিচুচু এগুলো দিয়ে গণনা করে। আঠাশ নাম্বার দেখেন একিনো ড্যাশ নি দেপাতো গা আরিমাস। এই প্রশ্নটা খুব হচ্ছে একটু সমালোচিত একটা প্রশ্ন, ঠিক আছে। তাই অনেকেই দেখছি আমি আমার সামনে আসছে, অনেকে ভিডিও বানাইছে এটা নিয়ে, আপনার হচ্ছে কেমনি কি হবে এটা আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে। হ্যাঁ এখানে দেখেন স্টেশনের ড্যাশ নি দেপাতো গা আরিমাস, স্টেশনের কোথায় ডিপার্টমেন্টাল স্টোর আছে আসলে সেটাই জানতে চাওয়া হয়েছে। অপশনে উইয়ে দেওয়া আছে উপরে, স্টেশনের উপরে ডিপার্টমেন্টাল স্টোর, ইয়োকো হবে না, সোবা, সোবা অর্থ কি জানেন? সোবা অর্থ হচ্ছে কাছে, কি বোঝায় কাছে, তোনার অর্থ পাশে, আর সোনার সোবা অর্থ হচ্ছে কাছাকাছি, এরকম একটা কিছু বোঝায়, পাশেও বলে অনেক সময় এর অর্থ আসে, আর তোনার অর্থ হচ্ছে পাশে। তো দেখেন এখানে সঠিক অ্যান্সার দিলে এই দুইটাই হয়, ঠিক আছে। তো দেখেন এই যে স্টেশন হচ্ছে যে এইটা, ডিপার্টমেন্টাল স্টোর হচ্ছে যে এইটা, ঠিক আছে। তাহলে এইখানে আপনার সঠিক অ্যান্সারটা হয় সোবা, ঠিক আছে, কাছে স্টেশনের এই যে দেখেন কাছে, স্টেশনের পাশে, আসলে পাশে বলতে কি বোঝায়, পাশাপাশি এরকম কিছু হলে পাশে বোঝায়। তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে সোবা। আপনার হচ্ছে এই প্রশ্নটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করছি তখন আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসি, তো ও এক এক সময় এক একটা অ্যান্সার দেয়, তোনারি দেয়, আবার হচ্ছে সোবা দেয়, আবার তোনারি দেয়, সোবা দেয়। তো এই জন্য হচ্ছে এরকম হয়। অনেকে হচ্ছে এই এই অ্যান্সারটা অনেকেই বলতেছে যে তোনারি হতে পারে, কিন্তু না, এটা সঠিক অ্যান্সার হবে সোবা। আমি বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট শিওর সোবা হবে, এটা একটু খেয়াল রাখেন। তারপর হচ্ছে সিনোনিম। এই যে সিনোনিম, এই সিনোনিম হচ্ছে কি হয় আপনার খুব গুরুত্বপূর্ণ এবং অনেক সহজ থাকে, আবার কিছু কঠিন ভোকাবুলারি থাকে। আমরা আসলে ভোকাবুলারি একটা শিখা যায় তো সিনোনিমগুলো শিখি না মূলত, তবে আবার শেখাচ্ছেন ভোকাবুলারির মধ্যে অনেক সিনোনিম আসে। তো দেখেন এখানে আপনারা কি করবেন জানেন, এটা পড়ি দেখেন, কহিওয়া আমারি আছুকু আরিমাসেন, কফি তেমন গরম না, আচ্ছা অর্থ কি গরম, তেমন গরম না। তাহলে দেখেন কহিওয়া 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 এই পর্যন্ত এটা বাদ দেন, আপনি হচ্ছে আমারই আচ্ছু গাড়ি মেশিন এটার মধ্যে থাকেন, তেমন গরম না যেহেতু। নুরুই, নুরি অর্থ হচ্ছে ঠান্ডা, আবার এত ঠান্ডাও না, মিডিয়াম বোঝায় এরকম, ঠিক আছে, মিডিয়াম টাইপের এরকম কিছু বোঝায়, হালকা গরম। তো আর ছুমেতে স্পর্শ সম্পর্কিত ঠান্ডা, আমায় অর্থ হচ্ছে মিষ্টি, সুকুনা অর্থ লোক কম, ব্যক্তি কম, মানুষ কম। তো এখানে হচ্ছে আসলে সঠিক অ্যান্সারটা যায় এক নাম্বারটাই, ঠিক আছে। যে বলছে যে কফি তেমন গরম না, তাহলে তেমন যেহেতু গরম না তাহলে মিডিয়াম, হালকা গরম এরকম কিছু বোঝায়, নুরি হবে। নুরুই, নুরি অর্থ হালকা গরম। আপনারা যদি নতুন কোনো ভোকাবুলারি পান আমার এই ভিডিওতে এটা লেখা রাখবেন, ঠিক আছে, খাতায় লেখা রাখলে আপনাদের পরবর্তীতে যেন আর ভুল না হয়, এটা খেয়াল রাখেন। আচ্ছা, তারপর দেখেন হচ্ছে আমি একটু পিছিয়ে দিই যেন আপনারা পজ করে হচ্ছে সমাধান করতে পারেন, দেন আমার সাথে অ্যান্সার মিলিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখন দেখেন ত্রিশ নাম্বারটা, কোকোদে ফুকুও উত্তেই মাছ, এখানে ফুকর দিয়ে কাপড়, উত্তে উরি মাছ অর্থ কি বিক্রি করা হয়, বিক্রি করতেছে, ঠিক আছে। তো এখানে কোকোদে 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 বাদ দিলাম আমরা এই পর্যন্ত, কোকোদে সব বাদ। তাহলে কি কিত্তে টিকিট বিক্রি করতেছে, ফুকুর সাথে টিকিটের কোনো মিলই নেই, কোনো সিনোনিমই নেই। তারপর কি ওসারা প্লেট, ফুক কাপড়ের সাথে প্লেটের কোনো সম্পর্ক নেই, টেবিল টেবিলেরও কোনো সম্পর্ক নেই। এখানে দেওয়া আছে কত অর্থ কি কোট ও উত্তেই মাছ, কোট বিক্রি করতেছে। তো এখানে এটাই হচ্ছে সঠিক অ্যান্সার, চার নাম্বারটা, কাপড়ের সাথে কোটের একটা সম্পর্ক আছে, ঠিক আছে। তারপর দেখেন হচ্ছে একত্রিশ নাম্বার প্রশ্ন, একত্রিশ নাম্বার প্রশ্নটা হচ্ছে আপাতনো অ্যাপার্টমেন্টের হেয়াওয়া রুম সেমাই দেশ অপ্রশস্ত, ওই যে হিরুই সেমাই পড়ছেন না ভোকাবুলারিতে ওই রকম। তো দেখেন এখানে কি বলছে, আপাত হেয়া ওই পর্যন্ত বাদ দেন। এখানে কি কুড়াই অর্থ কি হচ্ছে আপনার অন্ধকার বা হচ্ছে এরকম বোঝায়, আপনার আকার অর্থ উজ্জ্বল, চিসে অর্থ ছোট, আর ঔকি অর্থ বড়। যেহেতু বলছে যে সেমাই অপ্রশস্ত, তার মানে তো অবশ্যই ছোট, প্রশস্ত না। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে তিন নাম্বারটা, ঠিক আছে, সঠিক অ্যান্সার তিন নাম্বারটা। এখন কথা হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে কথা হচ্ছে যে রেগুলার আপনাদের জন্য আমি ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। আজকে Kanji পার্ট, কালকে গ্রামার পার্ট, তারপর লিসেনিং, কমন ভোকাবুলারি, জেএলপিটি পরীক্ষার আগে রেগুলার আমার চ্যানেলটা ফলো করেন, ইনশাআল্লাহ আপনাদের জেএলপিটি নাট যেটাই এক্সাম দেন, আমি কথা দিলাম আমার ভিডিও দেখার পর আপনাদের কিছুটা হলেও উপকার হবে, ঠিক আছে। তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে চার হাজার প্লাস সাবস্ক্রাইবার যারা আছেন অবশ্যই আমার ভিডিও দেখে উপকৃত হয়েছেন, এই জন্যই সাবস্ক্রাইব করছেন। তো ইনশাল্লাহ আশা করি নেক্সট টাইম অনেক উপকৃত হবেন। আপনারা চার হাজার মানুষ যে আমাকে সাবস্ক্রাইব করছেন অনেক, আমার কাছে অনেক, ঠিক আছে, চার হাজার মানুষ আমার কাছে অনেক। আমি আসলে কল্পনা, আমি কখনো চার হাজার মানুষ একসাথে করতে পারবো না, কিন্তু কখনোই সম্ভব না। তো এই যে চার হাজার মানুষ আপনারা আমাকে হচ্ছে সাবস্ক্রাইব করছেন, আপনারা হচ্ছে ফলো করছেন, তো এটা আমার জন্য অনেক হচ্ছে গর্বের ব্যাপার। আমার আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও বেশি পরিশ্রম করার জন্য, আপনাদের জন্য আমার এই চ্যানেল থেকে উপকার হয়। Japan রিলেটেড যে কোনো প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবেন, যে কোনো প্রশ্ন, স্টুডেন্ট বিষয়ে অ্যাপ্লাই থেকে শুরু করে জব বিষয়ে অ্যাপ্লাই এবং স্টুডেন্ট বিষয়ে সিও আসার পর এম্বাসি নিয়ে, এম্বাসির প্রশ্ন নিয়ে আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে গেলেই যে আমরা এম্বাসির সময়ও ভিডিও দিই। তো হচ্ছে এই নাট, জেএলপিটি সব বিষয়ে হচ্ছে আপনারা আমার এখানে ভিডিও পাবেন, এবং হচ্ছে বইয়ের গ্রামারগুলা, লিসেনিংগুলো সব কিছু নিয়ে ভিডিও পাবেন, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।